Welcome back to my channel Joytri's ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বাঙালি মানেই দীপুদা, মানে দীঘা, পুরী এবং দার্জিলিং। তো আমরা অক্টোবরে পুজোর ছুটিতে চলে গেছিলাম পুরীতে। আসুন কিভাবে কম খরচে পুরী ভ্রমণ করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাঁতরাগাছি থেকে পুরী স্পেশাল কাটা ছিল। তো পুরী স্পেশালে মোটামুটি 10-11 ঘন্টা লেট ছিল, যেটা আমাদের ভোর 4টে নামার কথা, সেটা আমরা নেমেছিলাম সকাল 11টা, 11:30। তো তারপর পুরী স্টেশন থেকে টোটো ধরে চলে গেছিলাম স্বর্গদ্বার। তো স্বর্গদ্বারে আমরা আজকে হোটেলটা নিয়েছি। তবে আগে থেকে রুম বুক করে গেলেই সুবিধা, সেক্ষেত্রে আপনাদের কোনো হ্যারেস হতে হবে না এবং চিপ রেটে রুমগুলো পেয়ে যাওয়া। যেহেতু আমরা রুম আগে থেকে বুক করিনি, সেই জন্য আমাদের কিন্তু গিয়েই রুম বুক করতে হয়েছিল। তো রুম বুক করে তারপর আমরা সি বিচে চলে এসেছিলাম। যে ঘরগুলো 1000-1200, সেগুলো কিন্তু এখন 2,500 থেকে 3,000 টাকা রেট নিচ্ছে। তো সেজন্য আমি হোটেলটাও শেয়ার করতে পারিনি, যেহেতু প্রচুর রেট নিয়েছিল এবং সেই অনুযায়ী ঘরের কোয়ালিটিও কিন্তু সেরকম ভালো ছিল না। এসি রুম হলেও ঘরের কোয়ালিটি কিন্তু আপনাদের মন মতো পছন্দ হবে না। অতএব আমি একটা কথাই আপনাদেরকে বলবো যে যখনই আপনারা পুজোর ছুটি বা গরমের ছুটিতে পুরী, দীঘা, দার্জিলিং যাবেন, অবশ্যই আগে থেকে রুম বুক করে নেবেন। আমরা কিন্তু তারপর রুমে চলে গিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলার পরিবেশ, তো অল্প অল্প বৃষ্টি পড়ছে। যেহেতু সমুদ্রের ধারের ওয়েদার এবং পাহাড়ের ওয়েদার অলওয়েজ চেঞ্জ হতে থাকে, কখনো বৃষ্টি, কখনো মেঘ বা কখনো খুব খোলা আকাশ। তো এখন বৃষ্টি পড়ছে, আমরা একটা চায়ের দোকানে বসে আছি। এরকম সমুদ্রের পাড়ে বসে এক কাপ চা খেতে কিন্তু দুর্দান্তই লাগে। সমুদ্রের পাড় হোক বা সেটা পাহাড়, যেখানে আপনারা ওয়েদার চেঞ্জ হয় অলওয়েজ, অবশ্যই ছাতা নিয়ে যাবেন। যেহেতু আমার সাথে আমার মেয়ে ছোট ছিল, তো সেই জন্য আমি ছাতা অলওয়েজ ক্যারি করি। আমি যখন একটু দূরে যাই সেক্ষেত্রে ছাতা আমি অলওয়েজ ক্যারি করি, এই জন্য আমার কোনো সমস্যা হয় না। আর এখন আমরা চলে এসেছি সকালে সূর্যোদয় দেখতে। দেখেন সূর্যোদয় কিন্তু হয়ে গেছে অলরেডি। অনেক ভোরে এসেছিলাম, তবুও সূর্যোদয়টা দেখতে পাইনি, কারণ আকাশ সেই সময় মেঘলা ছিল। যদিও প্রথম দিকের আকাশটা তুলনামূলক অন্য দিনের থেকে পরিষ্কার ছিল, তবুও আমরা দেখতে পাইনি। এখন সমুদ্রের পাড়ের ভিড়টা কিন্তু দিনের তুলনায় অনেকটাই বেশি। আর এই যে মৎস্যজীবীদের ট্রলার চলে এসছে। আমি আজকে আপনাদের দেখাবো পুরীতে এসে কিভাবে কম খরচে আপনারা থাকতে পারবেন এবং খেতে পারবেন।
থাকতে তো অবশ্যই পারবেন, আগে থেকে রুম বুক করে নিলে ভালো রুমে। আর খাওয়াটা এখানে পুরী সমুদ্রের ধারে যে সকালবেলা মৎস্যজীবীরা টাটকা মাছ নিয়ে আসে, আপনারা চাইলে একটু দরদাম করে নিলে মাছের দামও কিন্তু কমই হয়। আমরা প্রথম 2 দিন কিন্তু হোটেল থেকেই খেয়েছিলাম, যেহেতু আমাদের এক একজনের মাথা পিছু 300 থেকে 350 টাকা মাছ ভাতের থালি পড়ে গেছিলো। আপনারা যদি নিজেরা রান্না করে নিতে পারেন সেক্ষেত্রে তো খুবই ভালো হয়। কিছু কিছু হোটেলে রান্না করার ব্যবস্থা থাকে না, তবু বাইরে থেকে রান্না আপনারা করিয়ে নিতে পারবেন। আমরা বাইরে থেকেই মাছ কিনে মাছ কেটে নিয়ে তারপর সেখান থেকে রান্না করিয়েছিলাম। পুরী সি বিচের ধারে দেখতে পাবেন অনেক মহিলারা বসে আছেন মাছ কেটে দেওয়ার জন্য। তো সেখানেও একটু দরদাম করবেন। বাঙালি যেখানে ঘুরতে যাবে দরদাম না করে কোনো কিছু অবশ্যই কিনবেন না। সি বিচের ধারে যেহেতু প্রচুর মানুষ মাছ কেনে বা মাছ কাটায়, সেহেতু আপনি নতুন গেলে ওরা বুঝতে পারবে যে এরা নতুন, তো একটু দরদাম না করে নিলে কিন্তু উল্টোপাল্টা দাম চেয়ে বসবে। আসুন মৎস্যজীবীদের জালে আজকে কী কী মাছ ধরা পড়েছে আপনাদেরকে দেখাই। তো খুবই কষ্ট করে এনারা কিন্তু দিন যাপন করেন, সারাদিন রাত মাছ ধরে, তবে ভোরে এনারা এই সুন্দর সুন্দর মাছ ধরে নিয়ে আসতে পারেন এবং এইভাবেই এনাদের জীবিকা চলে। সামুদ্রিক বহু ধরনের মাছ এখানে আপনারা গেলে দেখতে পাবেন। যারা সামুদ্রিক মাছ খেতে ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। কত বড় বড় চিংড়ি মাছ, লোটে মাছ, প্রচুর নোনা মাছ আপনারা এখানে গেলে দেখতে পাবেন। বিভিন্ন ধরনের নোনা মাছ, মানে কোন দিন কোনটা উঠবে সেটা সম্পূর্ণ নির্ভর করে গণের উপরে, অমাবস্যা পূর্ণিমার উপর নির্ভর করে। মেনলি কাঁকড়াটা আপনারা গেলে কিন্তু কাঁকড়াটা দেখতে পারবেন, কিন্তু বড় সাইজের কাঁকড়া আসে একমাত্র পূর্ণিমার গণে। এছাড়াও সামুদ্রিক মৌরলা, টুনা আর সামুদ্রিক বড় বড় ট্যাংরাও আপনারা পেয়ে যাবেন।
কেনার সময়
সময় অবশ্যই দরদাম করে নেবেন। ভাগ করে করে কিন্তু মাছ বিক্রি হয়। আর এই কাঁকড়াগুলো এক একটা 50 টাকা করে পিস বিক্রি হচ্ছিল। যদিও একটু দরদাম করে নিলে কিন্তু অনেক কমই আপনারা পেয়ে যাবেন। এভাবে মাছ কিনে মাছ কাটিয়ে বাইরে থেকে ভাত, ডাল, সবজি এবং মাছের ঝাল রান্না করে নিলে আপনার মাথা পিছু মোটামুটি ওই 100 থেকে 120-25 টাকা কি 150 টাকার মধ্যে আপনাদের মিটে যাবে। সমুদ্রের পাড় জুড়ে কিন্তু স্যান্ড আর্টিস্টরা এরকম সুন্দর স্যান্ড আর্ট করে থাকে। সকালে আসলে এরকম স্যান্ড আর্ট আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর স্যান্ড আর্ট আমরা আরও দেখেছিলাম। তো তারপর স্নান করতে নেমেছিলাম প্রথম দিনের। সমুদ্রের ঢেউ কিন্তু প্রচুর ছিল, যেহেতু সামনে একটা ঝড় ছিল। হ্যাঁ, আপনারা গেস করে বলেন তো কী ঝড় ছিল? দানা, যেটা কিনা সমুদ্রে খুব প্রভাব ফেলেছিল। যেহেতু আমরা সেই সময় ছিলাম, তো সমুদ্রের ধারের পরিস্থিতিটা যে কী হয় কোনো রকম ঝড় বা প্রাকৃতিক দুর্যোগ আসলে সেটা কিন্তু অনুভব করেছিলাম আমি।
সাইট সিন করবেন এবং কোথা থেকে করবেন সমস্তটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।